হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কাঁচা ধোয়া ছাড়া মোটা মোটা কম্বল আপনারা কিভাবে খুব সহজে পরিষ্কার করবেন এবং তার সঙ্গে থাকবে অসাধারণ কিছু টিপস। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপস। তা দেখুন, এরকম সূচ আমরা সবাই ব্যবহার করি, কিন্তু এই সূচগুলো যখন আমাদের বাড়িতে মেঝের ওপর এরকম পড়ে যায় কিন্তু একটু আমাদের তুলতে অসুবিধা হয়, কেননা এটা মেঝের ওপর থেকে তুলতে গেলে আমাদের হাতে ফুটে যাওয়ার ভয় থাকে। তা আমরা হাত দিয়ে না তুলে যদি আমরা একটা টেপ দিয়ে এইভাবে একটু ধরি তাহলে দেখবেন খুব সহজে আমাদের এই সূচগুলো আমরা তুলে নিতে পারবো। তা দেখুন কত সহজে একসঙ্গে আমি তিনটে সূচ তুলে নিয়েছি। তো দেখুন, তো এভাবে আপনারা চাইলে হাত দিয়ে সূচ না তুলে এভাবে আপনারা খুব সহজে এভাবে টেপ দিয়েও তুলে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে আমি আর একটা টিপসে। তা দেখুন, লাল বিট আমরা সবাই রান্না করে খাই, কিন্তু এই লাল বিট রান্না করে খাওয়া ছাড়া এটা দিয়ে আমরা আমাদের শরীরে ব্যবহার হয় এমন অনেক কিছু জিনিস আমরা বানিয়ে নিতে পারি। তো সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। তা দেখুন, প্রথমে আমি লাল বিটটাকে ভালোভাবে ছিলে নিয়েছি, নিয়ে একটু ধুয়ে নিয়েছি, আর নিয়েছি একটা গ্রাইন্ডার আর একটা বাটি। তো এইভাবে একটু গ্রাইন্ডার এটা গ্রাইন্ড করে নেবো। তো আপনারা চাইলে মিক্সচার মেশিনেও এটা গ্রাইন্ড করে নিতে পারেন। তো আমি এটা পুরোটা গ্রাইন্ড করে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে লাগাই। তা দেখুন, আমি যেটা এটা দিয়ে বানাবো সেটা আমাদের কিনতে গেলে অনেক অনেক টাকা দিয়ে আমরা বাজার থেকে কিনি, কিন্তু আমরা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে যদি এটা আমরা বানাই তাহলে দেখবেন অনেকটা খরচ আমরা বাঁচিয়ে দিতে পারবো। তো দেখুন, আমার এটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপর আমি এটা হাত দিয়ে ভালোভাবে একটু এটা নিংড়ে নেবো। তো এভাবে নিংড়ানোর পর দেখবেন এর যে রসটা পুরোটা বার হয়ে যাবে। তো এটা পুরোটা রসটা বার করে নেওয়ার পরে আমি নিয়ে নেব একটা বাটি। এরপর একটা বাটি নিয়ে আর নেব একটা চা ছেঁকুনি। এরপরে এটা কি করব, আমি ভালোভাবে একটু ছেঁকে নেব। এটা ছেঁকে নেওয়ার পর তারপর আমি কি করব, নেব একটা প্যান নেব। তো এইভাবে একটা প্যানের ওপর এভাবে ভালোভাবে একটু ঢেলে, তা আপনারা ছোট্ট হাঁড়িও নিতে পারেন, নিয়ে আপনারা কি করবেন, এটা নিয়ে যাবেন গ্যাসে। তো এটা গ্যাসে নিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে, মানে ফুটিয়ে একদম গাঢ় করে নিতে হবে। তো এটা পুরো একটু গাঢ় হয়ে গেলে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী করি। তারপর দেখুন আমার এটা ফুটে একদম গাঢ় হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেবো। নিয়ে আমি এতে অ্যাড করব বাড়িতে থাকা সামান্য আর কয়েকটি জিনিস। তা দেখুন, এখানে এটা গরম অবস্থায় করতে হবে, আর গরম ঠান্ডা হয়ে গেলে এটা আবার একটু গরম করতে হবে। তা এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি একটা ভেসলিন। তো আমি এখানে 1 চামচ ভেসলিন এতে অ্যাড করছি। তো এভাবে ভেসলিন অ্যাড করার পর তারপর আমি এতে দিয়ে দেবো 1 চামচ নারিকেল তেল। তা নারিকেল তেল আমাদের সবার বাড়িতেই থাকে। আর এরপর আমি অ্যাড করবো আরেকটা জিনিস, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। তা ভিটামিন ই ক্যাপসুলের আমাদের ত্বকের পক্ষে কতটা ভালো সেটা আমরা অনেকেই জানি।
দেখুন, তাই এই তিনটে উপকরণ ভালোভাবে দেওয়ার পর এটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এটা যদি ঠান্ডা হয়ে যায় আবারও একটু গরম করে নিতে হবে। এরপর আমি দেখুন আমার এটা মানে ঠান্ডা হয়ে গেছে, সেজন্য ভেসলিনটা গুলতে চায় না। তো এটা আমি আবার একটু একটা ছোট্ট স্টিলের বাটিতে করে গরম করে নিয়েছি। নিয়ে আমি তারপরে একটা ছোট্ট কৌটে মানে ভেসলিনের খালি কৌটে আমি এটা ঢেলে দিচ্ছি। তো এটা ঢালার পর এভাবে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো এটা আধ ঘন্টা রাখার পর দেখবেন এটা একদম জমে যাবে। তো এটা আমি কী তৈরি করলাম, তো আমাদের অনেকে দেখবেন লিপ বাম কিনতে গেলে আমরা বাজার থেকে অনেক অনেক টাকা দিয়ে লিপ বাম কিনি, কিন্তু সেটা হয়তো অনেকটা পিওর খাঁটি হয় না, তাতে দেখবেন অনেক রকম কেমিক্যাল অ্যাড থাকে। কিন্তু এরকম যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি তা দেখবেন এতে কোনো কেমিক্যাল থাকবে না, একদম পিওর খাঁটি লিপ বাম আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবো। তো অসাধারণ এক আইডিয়া। আর এর কালারটা দেখুন কতটা সুন্দর হয়ে যায়। তো এভাবে আপনারা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারেন এই লিপ বাম। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপর চলে আমি আর একটা টিপসে। তো দেখুন দেখতে দেখতে শীতকাল চলে গেল, কিন্তু আমাদের অনেকে মহিলারা আছে এই মোটা মোটা কম্বল নিয়ে একটা টেনশানে আছে। কেননা এই মোটা মোটা কম্বল ব্ল্যাঙ্কেট আমাদের মানে নোংরা হয়ে গেলে এগুলো ধোয়া নিয়ে আমাদের একটা সমস্যা হয়ে থাকে। কেননা এগুলো আমরা বাড়িতে ধুতেও পারবো না বা বাইরেও ধুতে দিলে দেখবেন এর যে গ্লেজটা এর নষ্ট হয়ে যায় বা সফটনেসটা আমাদের নষ্ট হয়ে যায়। লন্ড্রিতে যদি আমরা কাচতে দিই তাহলে দেখবেন এটাও সফটনেস নষ্ট হয়ে যায়। তাই এটা আমি আজকে দেখাবো যে কাঁচা ধোয়া ছাড়া আপনারা খুব সহজে কম্বল কীভাবে পরিষ্কার করবেন। তা দেখুন এই কম্বলটা আজকে আমি আপনাদের সামনে কাঁচা ধোয়া ছাড়া একদম নতুনের মতো পরিষ্কার করে নেব সামান্য কিছু উপকরণ দিয়ে। তো এখানে আমি নিয়েছি একটা পাত্র, পাত্রে নিয়েছি উষ্ণ গরম জল। তো এভাবে উষ্ণ গরম জল নিতে হবে, আর অল্প একটু উষ্ণ গরম জল আমি নিয়েছি দেখুন। তো এভাবে নিয়ে আর নিয়েছি একটা শ্যাম্পু। তো এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুটা ইউজ করছি, আপনারা যে কোনো শ্যাম্পু নিতে পারেন। তো এই শ্যাম্পুর সঙ্গে সামান্য কিছু জিনিস আমি অ্যাড করব। তো এখানে আমি অ্যাড করছি একটা পাতিলেবু। তা পাতিলেবু আমাদের সবার বাড়িতে থাকে। দেখুন পাতিলেবুর সঙ্গে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা। 1 চামচ বেকিং সোডা আর পাতিলেবু আর এই শ্যাম্পু, এটা তিনটে উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে একটু হাত দিয়ে মিশিয়ে নিলে দেখবেন এটা ফেনা হয়ে উঠবে। তো এভাবে করার পর তারপর আমি কি করব, আমি কম্বলটা একটু বিছিয়ে নেব। আপনারা চাইলে কম্বলটা এভাবে পুরোটা বিছিয়েও নিতে পারেন বা এভাবে একটু ভাঁজ করেও নিতে পারেন। তা আমি যেটা করলাম এভাবে ভাঁজ করে নিয়েছি। এভাবে ভাঁজ করে নিলে পরিষ্কার করতে একটু সুবিধা হয়। তো এভাবে একটু ডবল ভাঁজ করে নিতে হবে। নিয়ে তারপরে দেখুন এভাবে অল্প অল্প করে এপিট ওপিট মানে অল্প অল্প করে ভাঁজ করে এপিট ওপিট আপনারা দুভাবেই পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে। এরপর আমি একটা কাপড় নিয়েছি, নিয়ে এটা আমি এই মিশ্রণে ভালোভাবে একটু এভাবে ডুবিয়ে নিয়েছি। নিয়ে এটা ভালোভাবে একটু আমি নিংড়ে নেব। এভাবে নিংড়ে নেওয়ার পর আপনারা কি করবেন, এভাবে ভাঁজ করে এভাবে দেখুন আমি ভাঁজের ওপর এভাবে একটু মুছে নিয়ে এসেছি, মানে এক সাইড দিয়ে এভাবে মুছতে মুছতে যেতে হবে। তো এভাবে পুরোটা এভাবে ভালোভাবে একটু মুছে নিতে হবে। এভাবে মুছে নেওয়ার পর
এভাবে মুছলে দেখবেন ভেতরের যে কম্বলের ভেতরের যে ময়লাগুলো খুব সহজে এটা বেরিয়ে আসবে। আর আপনারা এভাবে এক সাইড দিয়ে মুছবেন, আবার ভিজিয়ে আবারও এক সাইড মানে এর উল্টোভাবে মুছবেন। তো এভাবে উল্টে পাল্টে এভাবে একটু মুছলে দেখবেন এর ভেতরের যে ময়লাগুলো খুব সহজে বেরিয়ে আসবে। আর এতে বেকিং সোডা দেওয়ার কারণে ভেতরের ময়লা তো বেরিয়ে আসবে বা পুরোটা ভালোভাবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এটা আমি নিজেই বাড়িতে করেছি, করে তারপর আপনাদের কাছে শেয়ার করছি। তা দেখুন আমার এক পিঠ একটু পরিষ্কার করা হয়ে গেছে পুরোটা। এরপর আমি ভালোভাবে পুরোটা মানে এপিঠ ওপিঠ ভালোভাবে পরিষ্কার করে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। আর আমি একবার পরিষ্কার করেছি, দেখুন জলটা কতটা কালো হয়ে গেছে। এরপর আমি বাকিটা পুরোটা পরিষ্কার করে তারপরে আমি পুরোটা দেখাচ্ছি এটা কি হয়। তা দেখুন আমার পুরোটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণের জন্য মানে 2-1 ঘন্টার জন্য এটা আমি রোদ্রে দিয়ে দেবো। তা কাঁচা ধোয়া ছাড়া এভাবে আপনারা চাইলে খুব সহজে কম্বল পরিষ্কার করে নিতে পারবেন।
তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে আমি আর একটা টিপস। তো দেখুন এরকম মিক্সচার মেশিন আমাদের সবার বাড়িতে থাকে। আর মিক্সচার মেশিনগুলো দেখবেন অনেক দিন ইউজ করার পর এরকম ময়লা হয়ে যায়, ভেতরেও মশলা পড়ে এরকম নোংরা হয়ে যায়, বা এর তারগুলো বা এর গায়েও দেখবেন অনেকটা ময়লা হয়ে যায়। কিন্তু এগুলো যেহেতু কারেন্টের জিনিস, তো আমরা এটা মানে সার্ফ সাবান লাগাতে পারি না, কারণ এটা কারেন্টের জিনিস। তা আজকে আমি আপনাদের দেখাবো যে সার্ফ সাবান ছাড়া আপনারা বা কোনো রকম জল লাগানো ছাড়া এটা আপনারা খুব সহজে কীভাবে ক্লিন করবেন। তা দেখুন আমার মিক্সচার মেশিনটা কতটা ময়লা, তো এটা আমি সার্ফ সাবান ছাড়া খুব মানে সহজে এটা আমি আপনাদের সামনে ক্লিন করে দেখাবো। তাই এখানে আমি একটা মানে কলগেট নিয়েছি। তো দেখুন এই কলগেটের সাহায্যে আমি এই মিক্সচার মেশিনটা পুরোটা একদম পরিষ্কার করে দেবো। তা দেখুন তা প্রথমে কলগেটটা আমি ভালোভাবে একটু চারিদিকে লাগিয়ে নিয়েছি। তারপর আমি একটা নিয়েছি জালি, তা জালি বা সুতির কাপড় বা একটা খারাপ ব্রাশ আপনারা ঝাই নিতে পারেন। তো এইভাবে নিয়ে আপনারা কি করবেন, মানে যেটা নেবেন সেটা একটু ভালোভাবে ভিজিয়ে ভালোভাবে একটু নিংড়ে নিতে হবে। নিংড়ে নিয়ে আপনারা যদি এই পেস্টটা দিয়ে এভাবে একটু ঘষেন তাহলে দেখবেন এটা একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো এটা পুরোটা আমি ভালোভাবে একটু গায়ে ঘষে নিচ্ছি। তারপর আমি আবার একটু কলগেট দিয়ে দেবো। কলগেট নিয়ে আমি এর ভেতরে লাগিয়ে দেবো। এভাবে ভেতরে লাগানোর পর তারপর আমি এই যে নেটের জালিটা বা খারাপ এভাবে একটা খারাপ ব্রাশও নিতে পারেন, এভাবে নিয়ে আপনারা যদি এভাবে ঘষেন তাহলে দেখবেন ভেতরের যে ময়লাগুলো খুব সহজে একদম উঠে যাবে। তারপর আমি প্রথমে একটু ব্রাশটা দিয়ে ভালোভাবে ঘষে নিয়েছি, নিয়ে তারপর আমি এই জালিটা ঢুকিয়ে এভাবে ঘষছি। তো এটা ভালোভাবে ঘষে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তো এটা ভালোভাবে ঘষার পর তারপর আমি একটা শুকনো কাপড় নিয়েছি। তো শুকনো কাপড় নিয়ে এটা আমি ভালোভাবে একটু মুছে দেবো। তো এর গায়ে কতটা ময়লা ধুলো ছিল সেটা আপনারা দেখেছেন। দেখুন তা আমি এখানে এক ফোঁটাও জল লাগাইনি। তা দেখুন জল বা সার্ফ সাবান আমি কিছুই লাগাইনি। তা দেখুন আমার মিক্সচার মেশিনটা
তা এটা পুরোটা আমি মানে একটা কাপড় দিয়ে ভালোভাবে ঘষে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তো আমার পরিষ্কার করা হয়ে গেছে। তারপর দেখুন আমার মিক্সচার মেশিনটা কতটা পরিষ্কার হয়েছে। তো
এইভাবে আপনারা চাইলে কোনো রকম জল না লাগিয়ে বা সার্ফ সাবান না লাগিয়ে খুব কম সময়ে এরকম কারেন্টের জিনিস আপনারা সামান্য একটা কলগেট দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তা আপনারা যে কোনো কারেন্টের জিনিসেই এভাবে এই কলগেট দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।